আজকে আমাদের বিয়ে তিন বছর পূর্ণ হলো, কিন্তু দেখো আমাদের পাশে কেউ নেই। আর না আমরা এই দিনটা সেলিব্রেট করেছি কেক কেটে, আর না মন্দিরে গেছি, কোনো কিছুই করিনি, কারণ আমাদের দুজনের মন মানসিকতা একদমই ভালো নেই। তোমরা অনেকেই জানো যে আমরা একটা বিরাট সমস্যার মধ্যে পড়ে রয়েছি, যেটা আমি এখনও তোমাদের বলিনি। হ্যাঁ অবশ্যই বলবো, তবে একটু সময় লাগবে, কারণ যতদিন না আমি এই সমস্যা থেকে বেরাচ্ছি ততদিন আমি কিছুতেই আমার সমস্যার কথা তোমাদেরকে আমি বলবো না। তবে আমরা জানো তো আজ দেড় বছর হতে চললো বাড়ি যাইনি, না ও গেছে না আমি গেছি, দুজনের মধ্যে কেউই যায়নি। তাই আমাদের মধ্যে একটা মনের মধ্যে একটা বিশাল কষ্ট রয়েছে, বিশাল, যেটা কাউকে বলে বোঝাতে পারবো না আর কেউ বুঝতেও চাইবে না। জানি না আরও কারো মনে কোনো কষ্ট হচ্ছে কি না, তবে আমরা খুব কষ্ট পাচ্ছি, বিশ্বাস করো। সবসময় তো আর কেঁদে বা বলে বোঝানো যায় না, তো কিছু কিছু জিনিস বুঝে নিতে হয়। আর এই বাড়িটা না আমাদের বাড়ি না, এই বাড়িতে আমরা ভাড়া থাকি। এর আগেও আমরা আরও একটা বাড়িতে ভাড়া ছিলাম, তো ওখানে চার পাঁচ মাসের মতো ছিলাম। ওই বাড়িটা খুব ছোট আর খুব অসুবিধা, জঙ্গল চারিদিকে, এত মশা, তোমরা হয়তো বিশ্বাস করবা না। ও যখন দুপুরবেলা কাজ থেকে আসতো বাড়িতে খেতে, এত মশা, মশার জ্বালাতে আমরা খেতে পারতাম না। আমি ভাবতাম কি আমরা যদি মশারির ভিতরে ঢুকে খেতাম তো একটু খাওয়া দাওয়াটা একটু শান্তি মতো করতে পারতাম। এত মশা, মশাই মেরে যেতাম শুধু, খাওয়া দাওয়া ঠিক মতো হতো না আমাদের। তো সারাদিন আমি মশারি টাঙিয়ে রাখতাম, আর জানলা দরজা সবসময় গরমের দিনে বন্ধ রাখা যায় বলো, জানলা দরজাও আমি বন্ধ করে রাখতাম। এত কষ্ট ছিল ওই ঘরটাতে। তারপর তো বর্ষা দিনে পোকা মাকড়, মানে চারিদিকে তো জঙ্গল, পোকা মাকড় অনেক কিছু ছিল। আর ওই বাড়িতে তো আমরা নিচে ঘুমাতাম, তখন আমাদের এই চৌকিটা ছিল না। এই বাড়িতে আসার এক মাস আগে হয়তো আমরা এই চৌকিটা কিনেছি, যেই চৌকিতে এখন আমরা ঘুমোই। তো এক মাস আগে কিনেছি। আর এই বাড়িতে আসার পরই মোটা মানে পরই মোটামুটি আমি সব জিনিস করেছি, ধরো আলমারি বা ঠাকুরের সিংহাসন, এইসব জিনিস। একটা সংসার করতে গেলে এইটুকু জিনিস তো লাগবেই বলো। ওই বাড়িতে থাকতে আমি জামা কাপড় রাখার এত কষ্ট করেছি। প্রথম প্রথম যখন এসেছিলাম তখন জামা কাপড় রাখার কিচ্ছু ছিল না আমার কাছে। তো আমি ওকে বললাম যে তুমি একটা দড়ি টাঙাও, দড়ির মধ্যে জামা কাপড় সব মেলে রাখবো, তাহলে আর বারে বারে ব্যাগ থেকে বের করতে হবে না। তো আমার কাছে একটা ট্রলি ছিল, যে আমি যেটা এনেছিলাম আমাদের বাড়ি থেকে, ওই ট্রলির মধ্যে জামা কাপড় বেশিরভাগ ভরে রাখতাম, আর যেগুলো সবসময় ব্যবহার করতাম সেগুলো ওই দড়ির মধ্যে টাঙিয়ে রাখতাম। তো ওই বাড়িতে থাকতে প্রচণ্ড কষ্ট হয়েছে। এই বাড়িতে মোটামুটি একটু ভালো আছি, তবে আমাদের শরীরটা এখানে থাকলেও মনটা কিন্তু আমাদের বাড়িতেই পড়ে রয়েছে। আর তোমরা অনেকেই বলছো যে তোমাদের বাবা মা বা শ্বশুর শাশুড়ি কেউ নেই। হ্যাঁ গো, সবাই আছে, বাবা মা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সবাই আছে। তবে সমস্যা যেহেতু আমাদের, তো সমস্যার সমাধানটাও আমাদেরকেই করতে হবে।
আর আমাদের সমস্যার সমাধান করার মতো ক্ষমতা কারো নেই, তাই কেউ এগিয়ে আসে না। আর আমি চাই না আমাদের এই সমস্যার মধ্যে কেউ আসুক, আমরা দুজন মিলে এই সমস্যার সমাধান করতে চাই। তো জানি না কবে পারবো, তবে চেষ্টা করছি। আর তোমরা যদি ভালোবাসা দাও হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। তাছাড়া আরও যে কয় বছর আমরা এখানে পড়ে থাকবো আমরা ঠিক বলতে পারছি না, এখন শুধু ভাগ্য। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে তোমার বর কী কাজ করে। আমার বর একটা মলে কাজ করে, আর এখানে যেহেতু আমরা নতুন তাই ওর কাজটাও নতুন। নতুন ঢুকলে গেলে কাজে তো খুব একটা বেতন দেয় না, সেটা তোমরা অনেকেই জানো। আর আমাদের যেই সমস্যাটা চলছে না জীবনে, সেই সমস্যাটার জন্য প্রচুর টাকার প্রয়োজন। তো জানি না কবে অত টাকা আমরা জোগাড় করতে পারবো, তো দেখা যাক কি হয়। আমার সবথেকে বেশি কষ্ট হয় বাড়িতে যাওয়ার জন্য। বাড়িতে যেতে খুব ইচ্ছে করে জানো তো, কারণ যেখানে আমার জন্ম, যেখানে আমি বড় হয়ে উঠেছি, সেই জায়গা, সেই শহর ছেড়ে একটা অন্য অচেনা শহরে এসে পড়ে রয়েছি, তো তাই একটু খারাপ, একটু না খুব খারাপ লাগে, বিশ্বাস করো। যখন প্রথম জানতে পারি যে আমরা আর এখান থেকে যেতে পারবো না, আমাদের এইখানেই থাকতে হবে যতদিন না আমাদের সমস্যা থেকে মুক্তি পাচ্ছি, তখন যে আমি নিজেকে কিভাবে সামলেছি একমাত্র আমিই জানি। তখন আমি একটা কাজ করতাম, এখানে আসার পর প্রথম প্রথম আমি একটা কাজ করতাম। তো সেই কাজটা ওই দু তিন মাসের মতো করেছি। তখন আমার বর কাজ পায়নি। প্রথমে আমি দু তিন মাসের মতো কাজ করেছি, তারপরে ও যখন কাজ পেয়ে গেল তখন আমি আমার কাজটা ছেড়ে দিলাম, কারণ আমি এইসব কাজে অভ্যস্ত না বা কোনো দিন কাজ করিনি। প্রথম প্রথম আমার এইসব করতে খুব খারাপ লাগতো। তো সময়ের বলে না, সময়ের ব্যবধানে সবাই সবাইকে ঠিক মানিয়ে নেয়, তো আমিও মানিয়ে নিয়েছিলাম। তো দু তিন মাস কাজ করার পর যখন ও কাজ পেলো, আমি বললাম আমি আর পারছি না এইসব কাজ করতে, আমি কাজ ছেড়ে দেবো। ও বললো ঠিক আছে তুমি ছেড়ে দাও, যেভাবেই হোক কষ্ট মষ্ট করে আমরা আমার বেতনে আমরা চলবো। তো আমি যেখানে কাজ করতাম সেখানকার মানুষজন প্রথম প্রথম বুঝতে পারিনি, তবে শেষের দিকে খুব খুব ভালো ছিল, আমাকে অনেকটা সাপোর্ট করেছে সব দিক থেকেই। তো তারপরে ও কাজে যখন ঢুকে গেল তখন আমি কাজটা ছেড়ে দিলাম। তারপরে তো আমাদের জীবনে আরও একটা ঝড় চলে আসলো, আমি প্রেগনেন্ট হলাম। সেই কথা তো তোমাদের অন্য একটা ভিডিওতে বলেছি। তারপর তো যাই হোক, ওই কথা আমি আর বলতে চাই না, কারণ ওই সব জিনিস আর মনে রেখে লাভ নাই। মনে রেখে কী হবে, শুধু কষ্ট পাবো আর কিছুই না। সবাই আজকের দিনটা নিয়ে কত কিছু ভেবে থাকে তাই না, কিন্তু আমাদের মনে কোনো কিছু আনন্দ নেই। এর আগের বছর তো আরও কষ্টে গেছে। এর আগের বছর যে একটু পায়েস করবো, পায়েসের কথা বাদই দিলাম, একটু ভালো মন্দ যে খাবারটা করবো সেই টাকাটুকুটাও আমাদের কাছে ছিল না। মানে এক কিলো আলু কিনবো যে ওই টাকাটাও আমাদের কাছে ছিল না। আমরা এত কষ্ট করেছি এর আগের বছর। এই বছর একটু ভালো আছি বলতে পারো। আমি এর আগে যে বাড়িটাতে ভাড়া ছিলাম সেই বাড়িতে যখন ছিলাম তখন আমি সব সময় ভাবতাম, তখন তো এত ভিডিও করতাম না, তখন আমি সব সময় ভাবতাম যে না, এই জীবনটা রেখে কোনো লাভ নেই, এ নিজেকে শেষ করে দিব, চলে যাব, তাহলে এই অশান্তি থেকে মুক্তি পাবো। তো হয়তো ভগবান বা কেউ আমাকে বুঝিয়েছে বলতে পারো বা কিছু, যে না এইসব করলে হবে না, সমস্যাতে যখন পড়েছি সমাধানও হবে, সময় লাগছে লাগুক। তো সেই ভেবেই বেঁচে আছি যে কবে সমস্যার সমাধান হবে, কবে আমরা বাড়ি ফিরে যেতে পারবো। সবার যখন সমস্যা আমার সমাধান সব ঠিকঠাক হয়ে যাবে না, সবার আগে আমি বাড়ি ফিরে যাব, সেটা তোমাদেরকে আমি সবার ফার্স্টে জানাবো যে আমরা বাড়ি ফিরে যেতে পারছি। তো এইটুকুই আর কি বলবো তোমাদের, মানে নিজের মনের একটু কষ্টের কথা তোমাদের জানালাম। তো তোমরা উল্টাপাল্টা কমেন্ট করো না এই ভিডিওতে প্লিজ, আমরা সত্যি বলতে খুব কষ্টের মধ্যেই আছি।